বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আন্তঃ শিক্ষা বোর্ড সমন্বয় কমিটি অফিস, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা। বিজ্ঞপ্তি: আগামী 10/4/2025 তারিখ থেকে অনুষ্ঠেয় এসএসসি ও সমমান পরীক্ষা 2025 সুষ্ঠু, সুন্দর ও সম্পূর্ণ নকলমুক্ত পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে শিক্ষার্থীগণ যাতে পরীক্ষা শুরুর কমপক্ষে 30 মিনিট পূর্বে পরীক্ষার হলে আসন গ্রহণ করে ও মোবাইল ফোন সহ যে কোনো প্রকার ইলেকট্রনিক ডিভাইস বা নকল নিয়ে পরীক্ষা কেন্দ্রে না আসে এবং সামাজিক যোগাযোগ বা অন্য কোনো মাধ্যমে প্রশ্নপত্র পাওয়ার চেষ্টা না করে, সে বিষয়ে ব্যাপক গণসচেতনতা সৃষ্টি করার জন্য পরীক্ষার্থী, অভিভাবক, শিক্ষক সমাজ, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ সহ সকল নাগরিকের সহযোগিতা কামনা করছি। উল্লেখ্য, পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস সম্পর্কিত গুজব অথবা ঘটনা, নকল অথবা অসদুপায় অবলম্বনের সাথে সংশ্লিষ্ট ব্যক্তি অথবা ব্যক্তিবর্গের বিরুদ্ধে পাবলিক পরীক্ষাসমূহ অপরাধ আইন 1980, তথ্য যোগাযোগ ও প্রযুক্তি আইন 2006 এবং এসএসসি ও সমমান পরীক্ষা পরিচালনা নীতিমালা 2025 অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। Professor doctor Khandakar Ehsanul Kabir, chairman, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা ও সভাপতি, বাংলাদেশ আন্তঃ শিক্ষা বোর্ড সমন্বয় কমিটি, ফোন নম্বর এত। আজকের মতো ভিডিওটি এখানে শেষ। আসসালামু আলাইকুম।